হ্যালো বন্ধুরা, আমি সৈকত চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে আমার বিষয় হচ্ছে সং রিয়াকশান বা Song Review. তো আমি আজকে এইমাত্র একটা গান দেখলাম, যেটা এই হাঙ্গামা ডট কম সিনেমার দ্বিতীয় সং, এবং এই ফিল্মটাতে সংটাতে আমার কেমন রিয়াকশান সেটা পজিটিভ দিক নেগেটিভ দিক সব বলবো। আর এই ফিল্মটা রিলিজ হতে চলেছে তেরোই সেপ্টেম্বর আপনাদের নিকটবর্তী সিনেমা হলে, এবং বাংলা সিনেমা দেখুন, বাংলা সিনেমাকে সাপোর্ট করুন, যাতে আমরা আরও বড় বাজেটের ফিল্ম, আরও রোমাঞ্চক ফিল্ম আমরা দেখতে পাবো, এই আশায় রইলাম। তো চলে আসছি আমি সং রিয়াকশানে। তো সং রিয়াকশানতে যেটা দেখলাম সেটা হচ্ছে Srabanti Chatterjee আবার সেই পুরনো লুকে ফিরে এসছে। যে শ্রাবন্তী চ্যাটার্জিকে একসময় আইটেম সঙ্গে দেখেছিলাম অনেক সিনেমাতে, খুব সুন্দর নাচতো অনেক সিনেমাতে। কোকা কোলা, তুই হবি আমার কোকা কোলাতে শ্রাবন্তী লুকের যেটা লুকটা দেখেছিলাম সেটা মিস করছিলাম, আবার সেই লুকটা ফিরে এলো এই গানের মাধ্যমে। তাছাড়া ওম সাহানির সাথে জুটি আছে, তার মানে কি ওম সাহানির সাথে জুটি মানে হচ্ছে ওম সাহানি একজন ভালো ডান্সার, একজন ভালো ডান্সার একজন ভালো অভিনেত্রী, দুটো কম্বাইন কিন্তু ভালোই হয়। আর আমরা অনেক দিন পর একটা আইটেম সং দেখলাম, এবং সেই আইটেম সং দেখে যেটা মনে হলো আবার বাংলা সিনেমা পুরনো ছন্দে ফিরে আসছে, পুরনো ধুমধাড়াক্কা গানে ফিরে আসছে। কারণ সবসময় আমরা ফ্যামিলি ড্রামা ফিল্ম দেখে দেখে অভ্যস্ত, একটু কমেডি, একটু ডান্স, একটু গান, ধুমধাড়াক্কা থাকা উচিত। এবার চলে যাচ্ছি গানে। তো বনি সেনগুপ্ত অনেক ভালো ডান্স করেছে, ওম সাহানির মতন বড় ডান্সার, দুজনেই একে অপরকে কোলাবোরেশন করেছে, এটা খুব ভালো লাগছে। কারণ ওম সাহানি ভালো ডান্সার, এই ব্যাপারে কোনো সন্দেহ নেই, এটা আমার ব্যক্তিগত মতামত। তাছাড়া শ্রাবন্তী কৌশানী, কৌশানী খুব ভালো এখন ফর্মে আছে, প্রত্যেকটা সিনেমায় সুপার ডুপার হিট আছে, ভালো অভিনয় করে। এবং শ্রাবন্তী এবার এইরকমই রং চাকা মানুষ পছন্দ করে। গানটা আমার তো খুবই ভালো লেগেছে, বিশেষ করে নাচটা খুব ভালো লেগেছে। হালকা ফুলকা নাচ ছিল, যে খুব ভারী নাচ বা ভারী স্টেপ তাও নয়, হালকা ফুলকা নাচ ছিল, একটু হাইজ্যাক নাচ ছিল, একটু মানে যে নাচগুলো আমরা পছন্দ করি ওয়েস্টার্ন স্টাইলের নাচগুলো। তো নাচ ওভারঅল ভালো হয়েছে। আর যে সিঙ্গার সেও আমার খুব প্রিয়, Nakash Aziz, যে মানে দক্ষিণ ভারত এবং হিন্দি সিনেমা বলিউডে একদম পুরো মাতিয়ে রেখেছে Nakash Aziz. বাংলা সিনেমাতে অনেক সিনেমাতে গান করেছে, সে ব্যাপারে কোনো ডাউট নেই। কারণ ভালো গায়ক যদি থাকে, ভালো অভিনেত্রী থাকে, অভিজ্ঞ ভালো ডান্সার যদি থাকে অভিনয়ের মধ্যে, কোরিওগ্রাফি ভালো হয়েছে, যে এই এখানে কোরিওগ্রাফি যে আছে সে খুব সুন্দর কোরিওগ্রাফি করেছে। তো আমি শুধু এটাই বলবো যে গানটা উপভোগ করুন। চার মিনিটের গান, বেশিক্ষণের গান নয়, চার মিনিট। যে আমি প্রথমে ভেবেছিলাম এটা ছ মিনিট গান হবে। এবং শেষ দিকে যে কাওয়ালি ভরে দিয়েছে গানের মাধ্যমে, ডান্স হতে ওয়েস্টার্ন গান হচ্ছিলো, হতে হতে কাওয়ালি মাঝে ভরে দিয়েছে, এটা আমার খুব ভালো লেগেছে কম্বিনেশন। তো এক্সপেরিমেন্ট করা ভালো গানের মধ্যে, একটু না হলে বোর লাগে, একটু গানের মধ্যে একটু চেঞ্জেস ভালো, ড্রেস চেঞ্জেস, লোকেশন চেঞ্জ, গানের সুর তাল চেঞ্জ। তো মাঝে মাঝে চেঞ্জ করলে কী হবে, ইন্টারেস্টটা আরও বেড়ে যায়। খুব ভালো লেগেছে গানটা। আর হ্যাঁ, এই সিনেমাটা আসছে তেরোই সেপ্টেম্বর বাংলা সিনেমা হলে, দেখতে একদম ভুলবেন না। যদি ভিডিওটা ভালো লাগে তো লাইক করবেন, আপনার মতামত কমেন্ট বক্সে লিখে জানাবেন। যদি আপনি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তো সাবস্ক্রাইব অল বাটন প্রেস করবেন, আর ফেসবুকে হয়ে থাকেন তো পেজটা ফলো করবেন। জয় হিন্দ, জয় ভারত, ভালো থাকো, সুস্থ থাকো।